হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। SB family তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজ হয়েছে ভাই ছাতু। আমাদের মধ্যে ভাই ছাতু নিয়ম আছে, আমাদের ভাই ফোঁটা নেই। যাদের ভাই ফোঁটা থাকে তাদের ভাই ছাতু থাকে না, যাদের ভাই ছাতু থাকে তাদের ভাই ফোঁটা থাকে না। তো এই হয়েছে। তো দেখো, আমাদের জানলা খুললেই একদম চা বাগান, কি সুন্দর লাগে দেখতে। তো দেখো, আমি বেড কভার চেঞ্জ করে নিয়েছি। তো এ দেখো, আমার মেয়ে স্নান করে ফেলেছে, স্নান করে ওকে রেডি করে দিয়েছি। তো এদিকে দেখো, আমিও রেডি হয়ে গেছি। এখন আমি যাবো পিসি বাড়ি। তো বাবা চলে গেছে আগেই, বাবা, কাকা শ্বশুর, দুই ননদ এসেছে ওরা। তো এখন আমি যাচ্ছি, আমার মেয়েও চলে গেছে।
তো এই দেখো, এখানে ওরা সবাই বসে পড়েছে ভাইছাতু নেওয়ার জন্য। তো এই দেখো, পিসি দিচ্ছে বাবাকে আগে, যে বাবা যেহেতু বড় তাই বাবাকে আগে দিচ্ছে। তারপর মেয়ে বসেছে দুই দাদুর মাঝখানে। তারপর পিসি আগে দিবে দুই ভাইকে, তারপর আমার দুই ননদ দিবে আমার বরকে আর দেওরকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমাদের ছাতু খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে আমার জায়ের মেয়ে আর ওই যে পিছনে আমার মেয়ে আসছে। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন এখানেই, টাটা।